কেপি শর্মা ওলি, হ্যাঁ নামটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আর কারো অজানা না। হুম, নেপালের প্রধানমন্ত্রী যে এই মুহূর্তে রেজিগনেশন দিয়েছে, ইস্তফা দিয়েছে, না দিয়ে তো উপায় ছিল না, গণ অভ্যুত্থান। আচ্ছা, এর পিছনে কারণ কি? অনেক ধরনের কারণ আজকে আপনাদের সামনে আমি উন্মোচিত করব। আগে আভ্যন্তরীণ কারণ, মানে নেপাল দেশের মধ্যে যেই ঘটনা ঘটেছিল, জনগণ ক্ষিপ্ত হলো কেন? দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ, প্রথমেই শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর ঘুর পথে নেপাল। এই আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো এই রকম সরকার পতনের কারণ কি? সরকার পতনের কারণ প্রত্যেকটা দেখুন একদম কমন, যেমন আপনি পরীক্ষা হলে গিয়ে কমন কোশ্চেন পান, অ্যান্সারটা তৈরি থাকে, ঠিক সেরকমই কমন একটা প্রশ্ন যে তিনটে দেশের এই সরকার পতন, এই যে জনগণের উত্থান, গণ যে বিদ্রোহ, গণ অভ্যুত্থান যেটাকে এক কথায় বলে, এর পিছনে একটাই কারণ, ভীষণভাবে করাপ্টেড সরকার, ভীষণভাবে অর্থ তছরূপ এবং শৃঙ্খলা ভঙ্গ, স্বজন পোষণ আর টাকা নয় ছয়। সবচেয়ে বড় কারণ, সবচেয়ে বড় কারণ উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো এই সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বয়স অনুমান করুন। আজকে এই আঠারো থেকে পঁচিশ বছরের যুবকরা কেন খেপে গেছে? কারণ চাকরি নেই, তারপরে তাদের মানে করে খাওয়া, সংসার চালানোর মতন তো আর আমাদের এই অ্যাপস থেকে কোনো লাভবান হই না। এইরকম মিডিয়া অ্যাপ বা মিডিয়া জনসংযোগ বিচ্ছিন্ন করে দেয়। আর যারা এই ইউটিউব ফেসবুক থেকে করে খাচ্ছিল তাদের সেই পথটা বন্ধ করে দেয় সরকার, আর সেই ক্ষোভ আগুনে পরিণত হয়ে গেছে। তারা দেখিয়ে দিল যে কিভাবে নিজের হাতে আইন কানুন তুলে নিতে হয়। না, এটাকে আমি সাপোর্ট করি না। কোনো মহিলাকে জ্বলন্ত পুড়িয়ে মারা বা মহিলাদের গায়ে হাত দেওয়া, কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রেও দেখলাম, আমরা নেপালেও দেখলাম। কিন্তু কেন? এর পিছনে কারণ কি? এর পিছনে প্রচুর কারণ আছে বন্ধুরা, যারা বোঝার এতক্ষণে বুঝে গেছেন। ছটা অ্যাপস তারা রেজিস্ট্রেশন করেনি, মানে সরকার দ্বারা রেজিস্ট্রিকৃত হয়নি, এই অ্যাপসগুলো করেনি। তাতে কি হয়েছে? সাতাশ তারিখ ছিল তার ডিউ ডেট, সেটা যেহেতু হয়নি ব্যান্ড করে দিয়েছে। টিকটক করেনি, টিকটক অবশ্যই করে জানেন, এটা চীনের অ্যাপ। এইখানেই একটা অন্তর্দ্বন্দ্ব, আর এই অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব, এবং অবশ্যই করে যে সরকার করাপ্টেড হয়, যে সরকার মানে কি বলবো পরিষ্কার থাকে না, অর্থ তছরূপ বলো আর যাই বলো। দুশো চল্লিশ বছর নেপালের রাজতন্ত্র চলেছিল, সেই রাজতন্ত্রের বিলাসিতা উশৃঙ্খলতা যত না ছিল, এখনকার মন্ত্রিসভা এরা না অল্টারনেট করে এই সতেরো বছরে তেরো বার সরকার চেঞ্জ হয়। কোন দেশ ভাই? ওই তো ছোট্ট একটা দেশ, এখানে তো আপনার কোনো রকম কিছু করার নেই যে এই কারণে সরকার চেঞ্জ হচ্ছে, তাই না? তা এরম আমি অনেক কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, কোনো দেরি নয়, চলো মেন কোর্সে।
দুশো চল্লিশ বছরের যে রাজতন্ত্র নেপালে চলছিল, সেই রাজতন্ত্রের উচ্ছৃঙ্খলতা এবং বর্বরতা, মানে যত না তাদের বিলাসবহুল জীবনযাত্রা ছিল তার থেকেও অধিক কিছু করছিল এখনকার ওই যে বললাম কেপি শর্মা ওলি। আজকে মানে তারা হেলিকপ্টারে আর্মিদের মানে সেনাবাহিনীর কাছে তারা সুরক্ষিত ছিল এবং তারা কোথায় যায় সেটা দেখার বিষয়। কিন্তু এবার আপনাদের বলি যে কারণগুলো আমরা জানতে পারছি, অবশ্যই করে মিডিয়া মারফত জানতে পারছি। খুব রিসেন্ট আপনারা দেখেছিলেন যে চীনের রাষ্ট্রনায়ক আর রাশিয়ার পুতিন আর আমাদের ভারত সরকার যেটা প্রধানমন্ত্রী, ভারত সরকার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এদের তিনজনকে একই ফ্রেমে দেখা গেছে। আর এই দেখা যাওয়াটাই কারো হয়তো গাত্রদাহন হচ্ছে। দেখো, যে কোনো দেশে এই যে অগ্নিগর্ভ, যে অন্তর কলহ, অন্তর্দ্বন্দ্ব, এটাতে ঘি ফেলার মানুষের অভাব থাকে না, আমি যদি ভুল না হই। তাহলে সেইটাকে কারা বা কে করছে এবং এত টাকা, শোনো, কোনো আন্দোলন পেটে গামছা বেঁধে হয় না। এই যে জনরোষ, একেও মানে তেতে পুড়ে বা এইটাকে আরও অগ্নিগর্ভ হোক, পিছনে মানুষ থাকে। কিন্তু আমরা জানি, যেটা দেখো, যেটা আমাদের মিডিয়া থেকে শোনা, সেটা হচ্ছে ছটা অ্যাপস যে যেটা নেপাল সরকার রেজিস্ট্রিকৃত করেনি, সেই অ্যাপসগুলো সব হচ্ছে আমেরিকার অ্যাপস। ইউটিউব বলো, ফেসবুক বলো, আরও আগরুম বাগরুম সমস্ত, যেখান থেকে আমরা ইউটিউব বা ফেসবুকে আমরা অনেক কিছু করে পয়সা ইনকাম করি। আজকে মানে কাঠমান্ডু, আজকে যেখানে আন্দোলনটা হচ্ছে নেপালে, সেখানে এই যুব সমাজ, এই যে বললাম উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো এই সালের মধ্যে যে যুব সমাজ, তারা তাদের কোনো আশাই নেই, দেশে কোনো চাকরি নেই ওদের দেশে, তা কি করে খাচ্ছিল? এই অ্যাপস থেকে করে খাচ্ছিল, আর সেইগুলোকে ব্যান করে দিল নেপাল সরকার। তাহলে তো আগুনে যখন ঘি পড়বে তার বহির্প্রকাশ সেরকমভাবেই হবে। কিন্তু আমাদের চিন্তার বিষয়, আমাদের ভারতবর্ষের চারদিকের মধ্যে এই প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যেই হচ্ছে, তার আজ কি পড়ার আশঙ্কা আমাদের ভারতবর্ষে আছে? না, আপনারা ভাববেন না যে নেই, অবশ্যই করে চিকেন স্নেক একদম সবাই জানেন শিলিগুড়ি যেটা, তা সেই জায়গা থেকে এই আজ পাওয়ার আশঙ্কা আছে। তবে সেই বর্ডারগুলোকে ভারত সরকার মজবুতভাবে সিল করা বলো, আরও সুরক্ষিত করার একটা মানে চেষ্টা করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন বাংলাদেশেও এরম হয়েছিল, তখন আমাদের বর্ডারেও কিন্তু নিরাপত্তা আরও বাড়িয়ে দেওয়া হয়েছিল। আজকে আপনারা চিন্তা করতে পারছেন, এশিয়া সবাইকে, এশিয়ার কান্ট্রিগুলোকে একসাথে হতে হবে। এই একসাথে হওয়াটাকে কোনো দাদাগিরি দেশ মানতে পারছে না। দেখো, এগুলো সমস্ত আমার নিজস্ব মতামত না, এইগুলো মিডিয়া থেকে আমি যতখানি জেনেছি ততখানি তুলে ধরার চেষ্টা করছি। এর আগে আপনারা দেখেছেন চব্বিশ পার্সেন্ট শুল্ক ভারতের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল আমেরিকা। তারপরে এই যে গ্রিন কার্ড, এই গ্রিন কার্ডের অ্যাপ্লাই যে ভারতবর্ষ থেকে প্রচুর করে তো মানুষ, তারা সেটা বন্ধ করে দেয়, বলে যে প্রচুর মানে কি বলবো, কোটা পূর্ণ হয়ে গেছে, কোটা ছাড়িয়ে এরা যেতে দেয়নি। তাহলে আমেরিকা ভারতের উপর সর্দারি করার একটা চেষ্টা করছে, এই প্রবণতাটা বুঝতে পারছে মানুষ, তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, মানুষ বুঝতে পারছে। আর এইটাই আরো অগ্নিগর্ভ হয়ে গেল যখন ভারত রাশিয়া থেকে তেল নেওয়া শুরু করলো এবং ভারতে জিএসটিটা অনেক অংশে যেখানে একদম না নেওয়া সেখানে নিচ্ছে না, যেখানে চব্বিশ আঠাশ আছে সেখানে বারো পাঁচে নামিয়ে এনেছে। এই যে নিজস্ব প্রোডাক্ট নিজেদের দেশ ইউজ করবে, তাতে কি হবে? এই যে বহির্বিশ্বে বহির্বাজার, ব্যবসার ক্ষেত্রে যে ব্যবসা করি আমরা বহির্বিশ্বে, তো সেই জায়গাটা ভারতকে মুখ থুবড়ে পড়তে হয়নি। আর সেটাই হচ্ছে রাগের কারণ অনেক দেশে। তার মধ্যে যদি চীন, রাশিয়া আর ভারত একই ফ্রেমে দেখা যায়, তাহলে সেটা অন্য আকারে অন্য। দেখো আমি দুয়ে দুয়ে চার করছি, কারণ কখনো এই যে চার তারিখ থেকে আট তারিখের মধ্যে অগ্নিগর্ভ অবস্থা, আর তার পিছনে কারণ হচ্ছে সরকার ভীষণভাবে করাপ্টেড, ভীষণভাবে ভীষণভাবে অর্থ তছরূপ, স্বজন পোষণ, প্রত্যেকজন একেবারে মানে যেটাকে বলা হয়, যেটাকে নয় ছয় করছে, টাকা পয়সা নয় ছয় করা, এইটাকে বুঝতে পারছি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি পেটে না দিয়ে পিঠে মারবে, তাহলে সেই সরকার নিশ্চয়ই এইভাবেই পতন হবে। তবে হ্যাঁ, মানুষ নিজের হাতে আইন তুলে নিয়ে যেইভাবে উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী এদের যেইভাবে মেরেছে, সত্যি করেই এগুলো আমরা, ও তারপরে হচ্ছে মিডিয়াকে কোনো রকম খবর মানে আদান প্রদান করা, মানে নেপালের বাইরে কোনো রকম খবর যাবে না দেশে কি হচ্ছে, তাহলে এইটা হিটলারই রাজত্বকে একদম হার মানিয়ে দিচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে আমি দিয়ে দেবো, ছোট ছোট করে ভিডিও দেবো আমার ভিডিও মধ্যে দিয়ে, যে আজকে প্লাকার্ড নিয়ে সাংবাদিকরা মাঠে নেমে গেছে, যে তাদের মুখ বন্ধ করিয়ে দিয়েছিল এই নেপাল সরকার। তাহলে কিভাবে এরা দুর্নীতিপরায়ণ সরকার, দুর্নীতিপরায়ণ সরকার, বোঝাতে পারছি? আজকে আপনারা দেখেছেন যেইভাবে শ্রীলঙ্কায় মন্ত্রীদের পে দিয়ে মারা হয়েছিল, মানে রাস্তায় টেনে, ঠিক সেইভাবে আমরা ভারত বাংলাদেশেও দেখেছি, সেইভাবে আজকে নেপালেও দেখলাম। তাহলে আপনারা কি ভাবছেন যে ভারতকে উত্তপ্ত করার কোনো রকম একটা প্রচেষ্টা চলছে না? কিন্তু দেখুন, ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র, এত কিছুর পর তারা কিন্তু কোনো দিক থেকেই প্ররোচনায় পা দেয়নি। তবে আমি বলবো ভারতবর্ষের থেকে ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষ সম্মিলিতভাবে বিশ্বের দরবারে একটা শক্তিশালী দেশ, এইটা আমাদের বোঝাতে হবে। আর এশিয়া কান্ট্রিগুলোকে একসাথে লড়াই করতে হবে।
না, আপনারা ভাববেন না এই দলে পাকিস্তান আছে, বেয়াদব রাষ্ট্র, অবশ্যই করে বেয়াদব। এদের আপনি কখনোই ওই কুকুরের লেজ সোজা কখনো যেমন হয় না, ওই পাকিস্তান হবে না। এরা মানুষের দান দাক্ষিণ্যেই বেঁচে থাকবে, এটা ওরা জানে। যাই হোক, যেটা বললাম, আজকে সত্যি করে ভারতের কাছাকাছি চীন চলে এসছে, যে চীনের সাথে কিন্তু ভারতের একটা দ্বন্দ্ব চলছিল, হুম সীমান্তবর্তী একটা সমস্যা চলছিল। আর রাশিয়া বরাবরই, আমি জন্মের পর জ্ঞান তো আমি জানি রাশিয়া আমাদের বন্ধু রাষ্ট্র, যে কোনো প্রবলেম ক্রিয়েট হলে রাশিয়া কিন্তু সব সময়ের জন্য হাত বাড়িয়ে দেয় ভারত। আর এটাই এটাই কোনো দেশের জন্য খুব দুঃখকর। তারা ভেবেছিল ভারতকে কোণঠাসা করবে। শোনো, মারে হরি রাখে কে আর রাখে হরি মারে কে, সেটাই এখন অ্যাপ্লাই হচ্ছে। তবে ভারতবর্ষকেও সতর্ক থাকতে হবে, কোনো করাপশান বা কোনো রকম দুর্নীতি, কোনো রকম সরকার আমরা চাই না। এই থেকে যারা শিক্ষা নিয়ে, আশা করি শিক্ষা নেবে, কারণ ভারতবর্ষের গায়ে দাগ লাগতে আমরাই দেবো না, আমরা ভারতবর্ষী, এটা বোঝাতে পারছি তো? তা চলো, ভারত সরকার অবশ্যই পদক্ষেপ নিয়েছে। সবচেয়ে বড় পদক্ষেপ যেটা দেখে অনেকের গাত্র দাহ দাহ হয়েছে, তিনজনকে এক ফ্রেমে দেখে, চীনের রাষ্ট্রনায়ক আর রাশিয়ার রাষ্ট্রনায়ক আর ভারতের রাষ্ট্রনায়ক একই ফ্রেমে বন্দি, এটা অনেকের কষ্টের কারণ। তাই আমি বলছি যে কোনো রকম দুর্নীতিপরায়ণ সরকার আমরা যেমন সাপোর্ট করি না, যতই প্রতিবেশী রাষ্ট্র হোক। আজকে এই জনগণ, জনগণের থেকে আমি বলবো যুব সমাজ, আপনারা দেখেছেন আমার ভিডিওর মধ্যে যে যুব সমাজের কাছে বড় প্লাকার্ড, মানে এরা রাস্তায় নেমে গেছে। আজকে এই যুব সমাজের সাথেই রয়েছে মিডিয়া। তাহলে বুঝতে পারছেন আজকে সরকার কতটা দুর্নীতিপরায়ণ। চাকরি নেই, অনুশাসন মানে অপশাসন, আর সেইটাই বাইরে যেন প্রকাশ না পায় সাংবাদিকদের মুখ। এইটা ছিল সেই ইংরেজ আমলে, ভারতীয়দের মুখ বন্ধ করে রেখেছিল। একে ভারতীয়দের কোনো সংবাদ মাধ্যম তখন মানে চালু ছিল না, ব্যান করে দিত, কথা নেই বার্তা নেই, সেই শাসন নেপালে চলছিল। তাই এইটুকানি আমার বলার ছিল যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরাও কিন্তু খুব স্বস্তির মধ্যে নেই, কিন্তু আমাদের থাকতে হবে। এশিয়া কান্ট্রিগুলোর উদ্দেশ্যে বলা, এবং অবশ্যই করে রাষ্ট্রনায়করা বলবে যে আমাদের একত্রিত থাকতে হবে, তাহলেই দশের লাঠি একের বোঝা, মাথায় রাখবেন। সবাইকে একত্রিত হতে দেখলে বড় বড় রাষ্ট্রনায়করাও ভয় পাবে, বোঝাতে পারছি? তাই এইটুখানি ছিল আমার আজকের বক্তব্য। প্রতিবেশী রাষ্ট্রগুলো বাইশ থেকে পঁচিশ সাল এর মধ্যে কিভাবে ভেঙে চুরচুর হয়ে গেল বালির মানে কি বলবো রাজপ্রাসাদের মতন। এইটুখানি আমার বলার ছিল। যুব সমাজ চাকরির জন্যে তারা হাহাকার করছিল, সেই মুহূর্তে দাঁড়িয়ে হ্যাঁ তারা ছটা অ্যাপস তারা সরকার দ্বারা রেজিস্ট্রিকৃত না করেনি, তারা ব্যান্ড করে দিয়েছে, তাই জনগণ খেপে গেছে। তারপর তো চাকরি, আপনারা দেখছেন মিডিয়া খুললেই বুঝতে পারছেন যুব সমাজ একদম সামনে রয়েছে, সামনের সারিতে রয়েছে আন্দোলনে, গণ অভ্যুত্থান। হ্যাঁ, তবে আইন নিজের হাতে নেওয়া উচিত না, নারীদের সম্মানটা দেওয়া উচিত। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর কালকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আজকে ভিন রাজ্যের প্রবাসী হয়ে টিনা বড় বড় কথা বলছে, কত বড় মিথ্যেবাদী সেটা কালকে প্রমাণ করব। চলো আজকে এইটুখানি, লাভ you all, শুভরাত্রি।